সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শীঘ্রই বাংলাদেশে চালু হতে যাচ্ছে নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা STARLINK. বিশ্বের সেরা ধনকুবের ইলন মাস্কের স্টারলিংককে বাংলাদেশে আমন্ত্রণ জানানো এবং তা চালু করার মূল কারণ হচ্ছে ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধ করা। সম্প্রতি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইলন মাস্কের সাথে কথা বলেছেন এবং STARLINK সেবা চালুর উদ্যোগ দিয়েছেন বলে জানা গেছে। বন্ধুরা, আজ আপনাদের জানাবো বিশ্বের সেরা ধনকুবের ইলন মাস্কের দ্রুতগতির ইন্টারনেট সেবা STARLINK সম্পর্কে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি আরিফুল হাসনাত। বাংলাদেশে এখন যে ইন্টারনেট সেবা দেওয়া হয় তা সাবমেরিন কেবল নির্ভর, অর্থাৎ সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা মানুষকে ইন্টারনেট সেবা দিয়ে থাকেন। আর STARLINK ইন্টারনেট সেবা দেয় স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেসএক্সের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী তাদের ইন্টারনেট সেবা জিওস্টেশনারি ভূমির উপগ্রহ থেকে আসে, যা পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার উপর থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপিত হাজার হাজার স্যাটেলাইটের একটি সমষ্টি হচ্ছে STARLINK, যা পুরো বিশ্বকেই উচ্চগতির ইন্টারনেট সেবা দিতে পারে। স্পেসএক্সের STARLINK প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার পনেরো সালে এবং দুই হাজার উনিশ সালে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। বিশ্বের প্রায় একশোটির বেশি দেশে তাদের কার্যক্রম রয়েছে। দক্ষিণ এশিয়ায় ভুটানেই প্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে চালু হতে চলেছে ইলন মাস্কের STARLINK প্রযুক্তি সেবা। প্রযুক্তি খাতের ব্যক্তিরা বলছেন, STARLINK বাংলাদেশে এলে দুর্গম এলাকায় খুব সহজে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। ফলে ইন্টারনেট সেবার ক্ষেত্রে গ্রাম ও শহরের মধ্যে পার্থক্য গুছে যাবে। গ্রামে বসেই উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করে Freelancing সহ ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন তরুণেরা। দুর্যোগের পর দ্রুত যোগাযোগ প্রতিস্থাপনে বড় ভূমিকা রাখতে পারে এই STARLINK সেবা। এর আরেকটি সুবিধা হলো গোপনীয়তা রক্ষা করে যোগাযোগ রাখা। STARLINK যদি আড়ি পাতার সুযোগ না দিয়ে বাংলাদেশে সেবা দেয়, তাহলে অনেকেই প্রতিষ্ঠানটির ইন্টারনেট ব্যবহারে আগ্রহী হয়ে উঠতে পারেন। অবশ্য স্টারলিংকের ইন্টারনেট ব্যয়বহুল, সাধারণ মানুষের পক্ষে তা ব্যবহার করা অনেকটাই কঠিন। বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব প্লিজ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।